আরে হোসেন ভাই, কি আগুন নিয়ে খেলতেছেন নাকি?
না ভাই আগুন না, দেখেন ঘর ঘরে যেই গরম হাওয়াটা ওইটা কিভাবে টানে জাস্ট দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখেন জাস্ট খালি এইভাবে দিবেন আর খালি টেনে নিয়ে চলে যাবে, টেনে নিয়ে চলে যাবে এক প্রকার ধোয়ার মতো।
আচ্ছা, হ্যাঁ, টেনে নিয়ে চলে যাবে। আচ্ছা দেখেন, এই যে এই পাশেও টানতেছে।
দেখেন এটা কিন্তু তিন দিকে টানবে, তিন দিক থেকে টানবে, এটা যে দিক থেকে নিবে সেদিক থেকে টানবে, তিন পেশে আছে।
আচ্ছা, তিন পাশে হানিকম প্যাড দেওয়া আছে।
আর এটা সবচেয়ে মোটা, বাজারে এতদিন দুই ইঞ্চি দেড় ইঞ্চি বা এক ইঞ্চি দেখছেন, এটা ভাই তিন ইঞ্চি।
আচ্ছা, হুম, আমরা যদি একটু দেখাই দিই, আপনি খুলে রেখেছেন।
এটা আমি আগে খুলে রেখেছি, জাস্ট দেখাই কিভাবে দেখেন টানতেছে, দেখছেন?
হুম, আচ্ছা, ও রে,
আর এটা তো আমি কুলিং দেই নাই, দেখেন এখন যখন দিব ঝর্ণার মতো, দেখেন এটা এটাই দ্বারা সম্পূর্ণ ঠান্ডা করবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
কুলিংটা কিভাবে করে জাস্ট এটা দ্বারা অনেক মোটা পাবেন, তিন ইঞ্চি জি।
দেখেন এই যে এটা কিন্তু অনেক মোটা, আমি কিন্তু দেখাই দিচ্ছি, প্রায় তিন ইঞ্চি সাইজের কিন্তু। আচ্ছা, এই যে একবারে ঝর্ণার মতো পানি, পানি কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
আর এই যে দেখেন ঝর্ণার মতো পানি পড়তেছে, পানিটা কি ঠান্ডা দেখছেন? আমি কিন্তু নর্মাল পানি দিছি, এটা কি করবে অটোমেটিকলি আপনাকে কুলিং করবে।
আচ্ছা আচ্ছা, কুলিং করবে।
হ্যাঁ কুলিং করবে।
আচ্ছা,
এবং এই যে গরম বাতাসটা এই তিন দিক থেকে টানবে,
হুম, আচ্ছা, এই যে এই পাশে আছে, এই পাশে আছে, তিন দিক থেকে টানবে।
এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে, তিন দিক থেকে, এবং তিন দিকে কিন্তু তিন ইঞ্চি করে এই প্যাডটা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে, এটা কোন ব্র্যান্ডের ভাই?
আর ভাই এটা ভীষণ বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা brand, Vision air cooler.
Vision air cooler. আচ্ছা, ভিশন এয়ার কুলার তো বিভিন্ন শোরুমে আছে, আপনার কাছে কেন আসবো?
আর আমার কাছে আসলে কি এইটা একটা অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
আর এইটা আজকে যে অফারে দিব সেটা হচ্ছে এই অফারের মধ্যে আপনি বাসায় বসে নিতে পারবেন, যেটা আপনার কষ্ট করে যাওয়া লাগবে না কোনো শোরুমে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম আপনি তিন হাজার টাকা কম পাবেন, তিন হাজার টাকা কম পাবেন।
তিন হাজার টাকা। আচ্ছা
তাছাড়া আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সম্পূর্ণ বাসায় বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, সার্ভিসটা কিন্তু বাসায় বসে আমরা পাবো,
আর বাসায় বসে, এবং দুই বছরের যে গ্যারান্টিটা পাবেন এটা একদম হোম সার্ভিস পাবেন, হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস। আচ্ছা, ওকে, তাহলে এইটা কিভাবে চালাইতে হয়, বরফ দিতে হবে কিনা?
আচ্ছা এইটার ক্ষেত্রে কোনো বরফ লাগবে না, জাস্ট আমি খালি নর্মাল পানিটা দিয়ে দিছি, আপনারা এই উপরে দিয়ে পানিটা দিয়ে দিবেন।
হুম, হ্যাঁ, এই যে নর্মাল পানি,
হ্যাঁ এটা জাস্ট নর্মাল পানি, কিছুক্ষণ পর দেখবেন ফুললি ঠান্ডা হয়ে যাবে।
পানি তো একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি ভাই?
আর এটা দ্বারা জেল পট, এই দুইটা জেল পট থাকবে।
হুম
এই জেল পটে দুইটা কাজ হয়েছে, আপনি জাস্ট এতটুকু পানি দিবেন, পানি দিয়ে ফ্রিজিং করে জাস্ট খালি এই দুই পাশে দিয়ে দিবেন, ম্যাজিক দেখবেন কাকে বলে, আরো বেশি পাবেন।
হুম, আচ্ছা, তাইলে আরো বেশি ঠান্ডা বাতাস পাবো। আচ্ছা,
আর যেহেতু এটাকে বলা হয় এসি এয়ার কুলার, এটা কিন্তু এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, সম্পূর্ণ ঠান্ডা না।
হুম হুম, আচ্ছা, কিন্তু রুম ঠান্ডা করবে না কিন্তু।
রুমের টেম্পারেচারটা কমায় নিয়ে আসবে। এখানে দেখেন তিরিশ ডিগ্রি, এখানে যে টেম্পারেচারটা আছে এটা তিরিশ ডিগ্রি, এইটা আপনার সর্বোচ্চ একুশ ডিগ্রি পর্যন্ত আসে, একুশ পর্যন্ত আসে, যেটা অনেকটা বলতে পারেন লাইক এসির মতো আপনার অনেকটাই আসবে।
আচ্ছা আচ্ছা, একুশ পর্যন্ত চলে আসবে। আচ্ছা,
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি, সেম থাকবে আপনার পঁয়তাল্লিশ লিটার, একটা আরো বিগ সাইজের পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা
এবং এটা ওর ক্ষেত্রে কিভাবে পানি ঢোকাবেন জাস্ট আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, সিস্টেম কিন্তু সেম, চাইলে আপনারা উপর দিয়েও দিতে পারেন, চাইলে কিন্তু নিচ দিয়েও দিতে পারেন।
সিস্টেম সেম, জাস্ট হ্যাঁ নিচ দিয়েও দিয়ে দিতে পারেন।
আচ্ছা,
জাস্ট এই যে দেখেন আমার বোতলে কিন্তু কোনো বরফ টরফ কিচ্ছু নাই, জাস্ট নর্মাল পানি আপনারা এখান দিয়ে ঢেলে দিবেন, জাস্ট নর্মাল পানি।
রাইট। আচ্ছা, নর্মাল পানি।
আপনারা এখান থেকে এরকম জারে যতটুকু প্রয়োজন আপনারা পানি দিতে পারবেন।
হুম দুইটাতেই কিন্তু সিস্টেম সেম, just litre capacity ছোট বড় আর কি।
দুইটাতেই same system, ছোট বড়। হ্যাঁ, এই যে জাস্ট আমি দেখেন নর্মাল পানিটা দিয়ে দিলাম, এরপর ম্যাজিকটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ওকে, নিচে আবার ড্রেনেজ সিস্টেমও আছে না?
হ্যাঁ, এখান থেকে কেউ যদি যখন পানিটা পরিষ্কার করবে, জাস্ট এটা টান দিলেই কিন্তু বের হয়ে চলে আসবে, বের হয়ে চলে আসবে।
হুম, বের হয়ে চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং জাস্ট আমি এটা পাওয়ার লাইনটা দিয়ে দিচ্ছি, আমি পাওয়ার লাইনটা দিয়ে দিলাম এবং ওয়ারেন্টি পেপারসগুলো আর রিমোটগুলো আমি সরায় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এখন অটোমেটিকলি কিভাবে চলে আসবে পানি
ওকে ওকে ওকে। দেখেন এই যে পাওয়ার দিলাম, তারপর যে স্পিড দিলাম, এই যে কুলিং অপশন যখন আপনারা চালু দিবেন, প্রেস করবেন, সাথে সাথে কিন্তু পানি উপরে ওঠা শুরু করবে, আর তখন কিন্তু আস্তে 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 বাতাসটা একেবারে ঠান্ডা করে দিবে।
খুলে সাথে সাথে দেখেন চলে আসছে, শুরু করবে। ঠান্ডাটা একেবারে ঠান্ডা দেবে।
আচ্ছা, এটা তো সুইং করেও বাতাস দিবে ভাই।
হ্যাঁ, এটাই যে দেখেন জাস্ট সুইং এ চাপ দিবেন, ডান দিক এন্ড বাম দিক সব দিকে কিন্তু বাতাস দিবে আপনাকে, ডানে বামে।
হুম, আচ্ছা, ভিতরেরটা কিন্তু ডানে বামে ঘুরতেছে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার হাত দ্বারা অপারেটিং করে নিতে পারবেন। এই যে জাস্ট যেভাবে সামনেটা, এটা আপনি উপরে দিতে মন চাইলে উপরে নিচে, আর ভিতরে যেটা ওটা অটোমেটিকলি সুইং করবে, টোটালি নয়েজলেস, আপনি কোনো সাউন্ড পাবেন না এটাতে।
সামনেটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু নয়েজলেস। আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যেহেতু এখন যে গরম, সাধারণত এখন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে, তো আপনাদের যাদের বাসা বিল্ডিং বলেন এবং মাটির ঘর বা যেরকমই ঘর, এই একটা এয়ার কুলার নিয়ে যাবেন, স্বস্তির আরামে আপনি ঘুমাইতে পারবেন।
হুম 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 আচ্ছা
আর এটার যে বাতাসটা দেয় একদম স্মুথ ঠান্ডা। আর অনেকে ভাবতে পারেন যে এয়ার কুলার মানে পানিটা হয়তো বা ছিটবে টিটবে এরকম কিছু, আসলে না।
আচ্ছা আচ্ছা,
এয়ার কুলারে কখনো পানি ছিটে না বা কোনো ফার্নিচার নষ্ট হবে না, রঙও নষ্ট হবে না।
হুম, রাইট, আচ্ছা,
এটা এটার কাজটা হচ্ছে পানি দ্বারা আপনাকে ঠান্ডা বাতাস দিবে, যেটা হ্যাঁ খুবই শীতল একটা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে, রাইট, ওকে। তাহলে বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাই?
আচ্ছা, বিদ্যুৎ বিল যেটা কোম্পানি ক্লেম করতেছে, আপনি যদি হেভি ইউজার হন, মানে হেভি ইউজ করেন, সেক্ষেত্রে একশো নয় টাকা আসবে।
হুম হুম
আর যদি আপনি রাতে ইউজ করেন, মানে লাইট ইউজ করেন, সেই ক্ষেত্রে হ্যাঁ পঁচাত্তর থেকে সর্বোচ্চ আশি টাকা আপনার আসবে।
ঘুমানোর সময়, হুম, আচ্ছা, একশো থেকে দেড়শো টাকা এটা বলা যায়,
আর সর্বোচ্চ যদি আসে একশো নয় টাকা আসবে, একশো নয় টাকা আসবে সর্বোচ্চ।
একশো নয় টাকা। আচ্ছা, দুই বছরের তাহলে অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার সাথে।
দুই বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবেন এবং সেভেন ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এবং সাথে হ্যাঁ এবং সাথে প্রত্যেকটা প্রত্যেকটার ওয়ারেন্টি পেপার পেয়ে যাবেন, এবং সাথে কিন্তু একটা কিউট রিমোট পেয়ে যাবেন, রিমোট একটা পেয়ে যাবেন, এটা শুয়ে শুয়ে আপনি অপারেটিং করতে পারবেন।
হুম, সাত বছর। আচ্ছা, সুন্দর একটা রিমোটও আছে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটা প্রাইস কত দিচ্ছেন?
আর অবশ্যই জেলপট সাথে থাকবে।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস আজকে যেহেতু বলছি না ধামাকা একটা অফারে দিচ্ছি, আচ্ছা এই অফারে যারা নেবেন আজকে এই পঁয়ত্রিশ লিটারটা যারা নেবেন তারা অনলি বারো হাজার চারশো টাকা নিতে পারবেন।
হুম হুম বারো হাজার চারশো ডেলিভারি ফ্রি,
বারো হাজার চারশো টাকায় ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে হুম হুম
এবং পঁয়তাল্লিশ লিটার যারা নেবেন তারা অনলি তেরো হাজার চারশো টাকায় নিতে পারবেন, সেম ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের এই যে স্ক্রিনে যাওয়ার যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম
আর কেউ যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঢাকা New Market City Complex এর নিচতলা তেরো চোদ্দ Wholesale Bazar.
হুম আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কিন্তু লাগছে না।
সেই ক্ষেত্রে অ্যাডভান্স করা লাগতেছে না।
আচ্ছা, ওকে, অ্যাডভান্স ছাড়াই আপনারা ভিশনের এয়ার কুলারগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।